নামাজের পূর্বে নিয়ত না হইতোন পড়া যাবে কিনা নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ আযান না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি সুন্নাত না ফরজ ফরজ ইননামাল আমালু বিন নিয়াত নামাজের ফরজ মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াইতুয়ান বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি এর মানে সে বলছে নাওয়াইতু আনা রফিল হজ এটা বলে নামাইতুয়া আনা আরও হজ আমি আগামছর হজ্জ যাব এরম কথা আরবিতে বলে কিন্তু তারপরও বলে আমার হজ্ যাওয়ার নিয়ত একজন যাইতেছে রাস্তা দিয়ে কেউ কোন দিকে ছুটছেন কই যাইতেছেন বড় যে ভাই বাজার যাওয়ার নিয়ত করছিলাম সে কি নামাইজওয়ান পড়ে আসছিল তার মানে কি তার মনে বাজারে যাওয়ার ইচ্ছা নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি কি আবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইনটেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে নামাজুয়ান পড়ার দরকার এবং এটা রুসুল আখাম সদাল আসলাম শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন কিন্তু আমরা ছোটবেলা থেকে নামাই টান পড়ছি এই নামাই টান কায়দাতেই আছে ওই মক্কা মদিনার কায়দায় নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মক্কা মদিনা থেকে আসছে তাহলে বোগদাদি কায়দাটা পড়লে কেমন হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আচ্ছা নামাজের সময় আপনি নামাই টান পড়ছেন বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা এবাদত কি এবাদত না ইন্নামাল আ'মালু বিন সমস্ত আমলই যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু নাওয়াতন পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না নাও আইতু আন আতা সাদাকাহ আশারা টাকা আরবিতে যে আমি 10 টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি এই মানুষটাকে 10 টাকা দিলাম বাস আল্লাহ তাআলা সব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বুঝেই হেলা নামাজটা বুঝেনা তাহলে বুঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন এটা মাথায় থাকলে চলবে মুখে আওয়াজন পড়ার দরকার ভাই মোরে বুড়া যে নতুন নতুন হুজুর গজাইছে সব অনলাইন কি কয় না কয় আল্লাহ জানে আরা যেমন 14 গোষ্টি করি আইছে আমরা করি আইছি ইকোন নতুন করে কি কয় বাবুরে আমরা যে খেতে দান লাগান সবকি দান হয়নি না কিছু আগাছাও জকল যায় আগাছগুলো উড়িয়ে দিতেই হবে যদি কোন না দানের লগে